আসসালামু আলাইকুম, it's me Tamanna Sultana from our tiny world. আজকে আমি শেয়ার করব গতকাল বিকালে কুড়িয়ে পাওয়া এই ছোট্ট মিষ্টি বিড়ালটার গল্প। এই বিড়ালের ছানাটাকে আমার ছোট বোন আয়শা কাল রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছিল। এটা নাকি অনেক গাড়ির নিচে চাপা পড়তে লাগছিল, তো ও দেখে এটাকে তুলে নিয়ে এসেছে। এই তো গতকাল রাত্রে এটাকে আমি আমার পাখির খাঁচায় রেখেছিলাম, আর এটাকে তখন ভালো করে ধরতে পারছিলাম না, কারণ ওর গায়ে অনেক জীবাণু ছিল, আর সেই টাইমটাতে গোসল করানোটাও পসিবল ছিল না। আর এই বিড়ালের বাচ্চাটা পাওয়ার পর থেকেই দেখছিলাম এর পেটটা একটু ফোলা। তো আমি গুগলে বা ইউটিউবে অনেক সার্চ করলাম, সার্চ করার পরে দেখলাম যে এটা নাকি গ্যাসের প্রবলেম। তো সকালবেলা আমি একটু ডক্টরের কাছে পাঠালাম, পাঠানোর পরে একটু ওষুধ টষুধ নিয়ে এসে ওটাকে খাইয়ে দিলাম। এরপরে তো সকাল সকাল দেখুন আফিয়া ছাদে নিয়ে যেয়ে বিড়ালের বাচ্চাটার সাথে অনেক খেলছে। এইটুকু সময়ের মধ্যেই বিড়ালটা আফিয়ার পোষা হয়ে গেছে। তো এই দেখুন অনেক সুন্দর খেলছে আফিয়া এবং আয়শার সাথে। এরপর আমরা এটাকে গোসল করাবো একটু পরে। আর এই বিড়ালের বাচ্চাটার আমি নাম দিয়েছি সিম্বা। আপনারা অবশ্যই জানাবেন নামটা কেমন হয়েছে। এটা অবশ্য আমরা চার বোন মিলে ডিসাইড করেছি যে ওর নাম সিম্বা রাখলেই ভালো হয়। আর এটা একটা ছেলে বিড়াল। এই বিড়ালের বাচ্চাটা কিন্তু অনেক বেশি কিউট, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন কিভাবে আয়শা হাত বাড়ালেই আয়শার সাথে সাথে যাচ্ছে। কিছুদিন পরে আমরা বাসা চেঞ্জ করছি, তো এই বাসাটা থেকে অনেক সুন্দর নদীর ভিউ দেখা যায়। আর এই বাসাটাকে আমরা অনেক বেশি মিস করব। ওই যে দেখছেন ওই পাশে একটা বাসা, ওখানের চারতলাতে আমরা উঠছি। এই জানুয়ারি মাসেতেই উঠছি আমরা। এই বাসাটা থেকে আশেপাশে অনেক সুন্দর করে দেখা যায়। এর মধ্যে কিন্তু সিম্বা তার সকালের ব্রেকফাস্ট সেরে ফেলছিল। তো সকালবেলা সে দুধ খাচ্ছিল, একটু অল্প করে দিয়েছি, কারণ আমি শুনেছি বেশি খাবার খেলে নাকি বিড়ালের গ্যাসের প্রবলেম আরও বেশি বেড়ে যায়। খাওয়া দাওয়া শেষ করে এই তো সে আবার খেলার জন্য চলে আসছে। আর যেটা বুঝলাম ও খেলা করতে খুব বেশি পছন্দ করে। আর আমাদের পায়ের সাথে ও অনেক গা ঘেঁষাচ্ছিল, হয়তো ওর মায়ের কথা অনেক বেশি মনে পড়ছিল। সবার পায়ের মাঝখানে যে এইভাবে বসেছিল। এই তো তিথি বালতি নিয়ে চলে এসেছে। বালতিতে একটু গরম পানি নিয়ে এসেছে, কারণ ঠান্ডা পানি দিয়ে গোসল করালে ওর ঠান্ডা লেগে যেতে পারে। এই তো এবার তিথি ওকে গোসল করানোর কাজ শুরু করছে। ওকে আমরা স্যাভলন দিয়ে গোসল করিয়েছি, কারণ ওর গায়ে অনেক বেশি জীবাণু। খুব ভালো করে খেয়াল করে দেখলাম ওর গায়ে অনেক পোকাও হয়েছে। আমি জানি না এগুলো কি পোকা। ওর সম্পূর্ণ গায়ে অনেক বেশি পোকা ছিল।
তিথি ওকে খুব সুন্দর করে শ্যাম্পু করিয়ে দিচ্ছিল আর একটা ব্রাশের সাহায্যে খুব ভালোভাবে গাটা ঘষে দিচ্ছিল। ও খুব ভয় পাচ্ছিল, হয়তো এর আগে কখনো ওর পানিতে এইভাবে ভেজা হয়নি। আমি একটু স্পিডেই দেখাচ্ছি ভিডিওটা, না হলে অনেক বেশি বড় হয়ে যাবে। আপনারা আবার ভাববেন না যে এত জোরে জোরে ওর গাটা ঘষে দিয়েছে, খুব আস্তে আস্তেই ঘষে দিয়েছে। আর এই গোসল করার টাইমে কিন্তু আরও বেশি বোঝা যাচ্ছিল ওর যে পেট কতটা ফোলা। তো গোসল করানো শেষে গাটা মুছে দিয়ে ওকে একটু রোদে শুকাচ্ছিলাম। ওর জন্য সবাই দোয়া করবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।